আজ থেকে ভাসবে গোটা দক্ষিণবঙ্গ, ভারী বৃষ্টির পূর্বাভাস একাধিক জেলায়। সাগরের বুকে তৈরি হচ্ছে বিপজ্জনক নিম্নচাপ, সঙ্গে থাকবে দমকা হাওয়া। কোন কোন জেলায় থাকবে সবচেয়ে বেশি দুর্যোগের প্রভাব, চলুন জেনে নিই আজকের আপডেট। আগামী কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের আবহাওয়া একেবারেই পরিবর্তন হতে চলেছে। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের ওপর একটি নতুন নিম্নচাপ তৈরি হবে আর সক্রিয় মৌসুমি অক্ষরেখা টেনে আনবে টানা ভারী বর্ষণ। এই সময়ে কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর প্রায় সব জায়গাতেই বৃষ্টি হবে প্রবল। সুন্দরবনে বৃষ্টিপাত হবে সবচেয়ে বেশি, দুইশো থেকে তিনশো মিলিমিটার পর্যন্ত। কলকাতা ও হাওড়াতে টানা বৃষ্টি, সঙ্গে জলজটের ঝুঁকি। পূর্ব মেদিনীপুরে সমুদ্র থাকবে উত্তাল, মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আর সবচেয়ে বেশি নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে নদিয়া ও পূর্ব বর্ধমান জেলায়। ভারী বৃষ্টির সঙ্গে দমকা হাওয়া বইবে, ফলে গাছ ভাঙা, বিদ্যুৎ বিভ্রাটের আশঙ্কা রয়েছে। লোকাল ট্রেন ও রাস্তায় বেশি জল জমে সমস্যা হতে পারে। এমন পরিস্থিতিতে আপনারা বাড়তি সময় হাতে রেখে বের হবেন। ছাদ, ড্রেন পরিষ্কার রাখুন আর বিদ্যুতের তারে সাবধান থাকুন। আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গবাসীর জন্যে আবহাওয়া হবে চ্যালেঞ্জিং। আপনার এলাকার আপডেট জানতে কমেন্টে লিখুন আপনার জেলার নাম। ভিডিওটি লাইক ও শেয়ার করুন আর প্রতিদিনের আবহাওয়া আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।